নমস্কার বন্ধুরা, পূর্ণিমা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি হাড়িভাঙা মিষ্টির রেসিপি করব। আমাদের মাগুরাতে এই হাড়িভাঙা মিষ্টিটা খুবই জনপ্রিয়, সবাই খুবই ভালো খায়। তো সেই মিষ্টির রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, শুধু মাগুরাতে না, যাতে আপনারাও অনেক সহজে করে খেতে পারেন। হাড়িভাঙা মিষ্টি করতে বেশি কোনো উপকরণ লাগবে না, শুধু লাগবে দুধ আর চিনি। দুধ আর চিনি হলেই এই মিষ্টিটা বানানো যাবে। এ দেখুন, এখানে আমি 4 কেজি দুধ নিয়েছি। 2 কেজি দুধের ছানা করে মিষ্টিটা বানাবো, আর 2 কেজি দুধ রেখেছি মিষ্টিটা ভিজানোর জন্য আর খোয়া ক্ষীর বানানোর জন্য। আমি এখানে 2 কেজি দুধ নিয়েছি, এই দুধটা দিয়ে ছানা কেটে নেব। এই ছানাটাই যতটুকু হবে ছানা সেটুক দিয়েই আমি মিষ্টিটা বানিয়ে নেব। আমার দুধটা ছানার মতো জাল হয়ে গেছে, এবার আমি ছানার জল দিয়ে ছানাটা কেটে নেব। এ দেখুন আমার ছানাটা কি সুন্দর কেটে গেছে। এমনিও ছানা কাটার রেসিপি আমার অনেকই আছে, পনির নিজে হাতে ছানা কেটেই করি আমি, বাজারের কেনা পনির খাইনি। ছানাটা আমি ছানাটা করে নিয়েছি। ছানাটা ভালো করে মেখে নেব। এই ছানাটা মাখতে মাখতে চিনির শিরাটা বসিয়ে দেব। চিনির শিরা করার জন্য কড়াইতে দিয়ে দেবো একটু জল। এই জলের মধ্যে দিয়ে দেব চিনি পরিমাণ মতো। এই দেখুন, আমি এই ছানাটা একটু নরম করেই করে নিয়েছি, কারণ এই মিষ্টিটা বানাতে গেলে একটু নরম ছানাই লাগবে আর সুন্দর করে মাখতে হবে। মাখতে মাখতে ছানার ভিতরে একটা দানাও থাকবে না, একদম ময়দা যেরকম মাখলে মিহি হয়ে যায় ওরকম হতে হবে, তাহলে মিষ্টিটা ভালো হবে। এ দেখুন, ছানাটা এইভাবে সুন্দর করে মেখে নিচ্ছি, কারণ এই ছানাটা যত মাখা হবে মিষ্টিটাও কিন্তু তত মিহি হবে। আমি বারবারই বলছি, এই মিষ্টিটা বানানো মজাদার টেস্ট কিন্তু এই ছানার মধ্যে। দেখুন কি সুন্দর মেখে নিয়েছি। ছানার মধ্যে কিন্তু একটুও গোটা দানা নাই। ছানাটা আমার মাখা হয়ে গেছে, এদিকে চিনির শিরাও ফুটছে। এই দেখুন আমার ছানাটা ময়দার মতো আমি লেচি পাকিয়ে নিয়েছি। এবার আমি মিষ্টির সাইজটা করে নেব।
একবার এই দেখুন, একবার আমি লেচি কেটে নিয়েছি। এই দেখুন, এই সাইজ করে আমি মিষ্টিটা বানিয়ে নেব। এই দেখুন আমার চিনির শিরাটা কি সুন্দর ফুটছে। আমি এর ভিতরে একে একে করে মিষ্টিটা দিয়ে দেব। এই মিষ্টিটা দেওয়ার 2 মিনিটের মধ্যে নাড়াচাড়া করা যাবে না। এই মিষ্টিটা একটু সিদ্ধ হবে শিরার মধ্যে, তারপর আমি এপিট ওপিট করে দেব। 2 কেজি ছানা দিয়ে আমি 12টা মিষ্টি করেছি। দেখুন মিষ্টির সাইজটা কি সুন্দর হয়েছে। রসের ভিতরে যেহেতু আরও ফুলে বড় বড় হচ্ছে। এইটা আমি 2 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেব, যাতে এই ভাপে এপাশ ওপাশ দুই পাশই হয়ে যায়। দেখি ঢাকনা খুলে কেমন হয়েছে। এ দেখুন, একটা মিষ্টি ফুলে মনে হচ্ছে দুটো হয়েছে। এই মিষ্টিটা একদিনে বানালে হবে না, দুদিন ধরেই বানাতে হবে। আজকে চিনির শিরার মধ্যেই থাকবে, কালকে আমি এই দুধের ক্ষীর করে খোয়া ক্ষীর বানিয়ে দেব। ভিতরে আমি একটু ফুটন্ত গরম জল দিয়ে দেব। এই জলটা লেয়ারের মতো করে দুইবার দিতে হবে, একবার দিলে ভালো হবে না। আমি একবার দিয়ে দিয়েছি, এবার আবার 2 মিনিটের জন্য একটু ঢাকা দেব। দেখি ঢাকনাটা খুলে কেমন হয়েছে। এই গরম জলটা দেওয়াতে দেখুন মিষ্টির কালারটাই চেঞ্জ হয়ে গেছে, সাইজটাও অনেক বড় হয়ে গেছে। আমি আবার একটু গরম জল দিয়ে দিচ্ছি। আজকে এভাবেই রেখে দেব, কালকে এই রেসিপি নিয়ে আবার আসবো। নামিয়ে নেব।
এ দেখুন, কালকের মিষ্টিরটা তো আমি রসে ভিজিয়ে রেখেছিলাম, তো আজকে আবার নিয়ে চলে আসলাম। এই মিষ্টিটাই আজকে দুধের ক্ষীরে ভেজাবো। উনুনটা আমি প্রথমে ধরিয়ে দিলাম। এই দেখুন সেই দুধটা, যে দুধটা আমি অর্ধেকটা রেখে দিয়েছিলাম, এই দুধের অর্ধেকটাই দিয়ে দেব দুধের ক্ষীর করার জন্য। ক্ষীরটা আগে করে রাখবো। এই দুধটা জ্বালায় আমি ক্ষীর করে নিচ্ছি, অর্ধেকটা আমি তুলে নেব। দেখুন আমার ক্ষীরটা হয়েই আসছে প্রায়, কি সুন্দর দরদরে হয়ে গেছে দুধ। এটা আমি অর্ধেক তুলে নেব আর অর্ধেক খোয়া ক্ষীর বানিয়ে নেব। এ দেখুন দুধটা কি সুন্দর ঘন হয়ে গেছে, একদম ক্ষীরক্ষীরি হয়ে গেছে। তো আমি এই ক্ষীর দুধটা অর্ধেকটা তুলে রাখবো। দেখুন আমার দুধের ক্ষীর কিন্তু প্রায় হয়ে আসছে। এমনি ক্ষীর হলে কিন্তু এটা হয়ে গেছে, যেহেতু খোয়া ক্ষীর করতে হবে এটা কিন্তু অনেকটা শক্ত করে নিতে হবে, শক্ত না হলে আমি গ্রেট করতে পারবো না। এটা শক্ত হতে হতে আমি মিষ্টিটা রসের থেকে উঠিয়ে নেব। এই দেখুন ক্ষীরটা আমার কি সুন্দর শক্ত হয়ে গেছে। এই ক্ষীরটা জুড়োলে একদমই খোয়া ক্ষীর হয়ে যাবে। আমি এটাই সুন্দর করে এখন একটু জুড়োতে দেব। দেখুন কড়ার ভিতরে মনে হচ্ছে একটু নরম নরম। এই ক্ষীরটা যখন একদম এরকম থালে তুলে ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে। তখন এই ক্ষীরটা আমি গ্রেট করে নেব। এই ক্ষীরটা আমার জুড়োতে জুড়োতে আমি চিনির মিষ্টি মানেই মিষ্টি, মিষ্টি তো একটু হতেই হবে। যেহেতু আমি চিনির সেরা থেকে মিষ্টিটা চিপে চিপে তুলে নেব, দুধটা তো অতটা মিষ্টি হবে না, তার জন্য আমি একটুখানি শুকনো কড়াইতে চিনি একটু গলিয়ে নেব। জল ছাড়া, জল দিব না, জল দিলে তো চিনির শিরা হয়ে যাবে। এরকম শুকনো কড়াইতে নাড়তে থাকি। চিনিটা নাড়তে নাড়তে একটু কফি কালার যখন হয়ে যাবে তখন আমি নামিয়ে নেব। একটু গলিয়ে নিতে হবে। এই দেখুন খালি কড়াইতে আমার চিনিটা প্রায় কফি কালার হয়ে আসছে।
আমার চিনিটা কফি কালার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। কড়াইয়ের যে গরমটা আছে, কারণ এটা কড়াইতে থাকলে পোড়া পোড়া হয়ে যাবে। এই দেখুন, চিনিটা দেওয়ার পরে আমার দুধের কালারটা একটু কফি কালারই হয়ে গেছে দুধের ক্ষীরটা। এবার আমি এই মিষ্টিটা এই রসের থেকে আমি একটু চিপে চিপে তুলে নেব। দেখুন আমার মিষ্টিটা কত সুন্দর হয়েছে। আমি রস থেকে মিষ্টিগুলো তুলে নিয়েছি। এবার আমি দুধের ক্ষীরটা মিষ্টির উপরে দিয়ে দেব। এখন কিন্তু সবাই বেশি মিষ্টি পছন্দ করে না, যার কারণে আমি মিষ্টির রস থেকে চিপেই নিলাম। দুধের ক্ষীরে আর চিনির দিয়ে তো করেছি, সেটা তো একটা মিষ্টি আছেই। এভাবে আমি কিছু সময় দুধের মধ্যে ভিজিয়ে রাখবো। এই দেখুন, আমি এই যে সেই খোয়া ক্ষীর, নাম খোয়া ক্ষীর কেন হয়েছে জানেন? কারণ দেখুন এটা একদম ইট বা খোয়ার মতো শক্ত হয়ে গেছে এই দুধের ক্ষীরটা। এবার আমি এই কোরানিটা দিয়ে একটু গ্রেট করে নেব, গ্রেট করে মিষ্টির উপর দিয়ে ছড়িয়ে দেব। দেখুন কি শক্ত, যে এটা দিয়েই গ্রেট করতে হচ্ছে। এ দেখুন হয়ে গেছে আমার হাড়ি ভাঙা মিষ্টি। ঝটপট এভাবেই বানিয়ে নিয়েন, খুব মজা লাগবে। মিষ্টিটা দেখতে তো অসাধারণ হয়েছে, তারপর খেয়ে দেখি কেমন হয়েছে ভিতরটাও। দুধের ক্ষীরেও তো কিছু সময় ভিজিয়ে রেখেছিলাম।
হাড়িভাঙা মিষ্টিটা তো আমার হয়ে গেছে, আমি বানিয়েছি, খাওয়ার জন্য রেডি। খেয়ে দেখো কেমন হয়েছে।
বন্ধুরা, হাড়িভাঙা মিষ্টি দেখুন, হাড়িভাঙা মিষ্টি কত বড় মিষ্টি, দেখতেও কত সৌন্দর্য, খাইতে না কত সুন্দর লাগবে। দেখি খেয়ে দেখি। হ্যাঁ, সেই হয়েছে। বন্ধুরা, মিষ্টিটা হালকা, মিষ্টিটা তেমনই না, কিন্তু দুধের ক্ষীরে এই মিষ্টিটা হালকা হলেও খুব খেতে খুব সুন্দর হয়েছে। তো এভাবে আপনারা তৈরি করে খেয়ে দেখবেন এবং আমাদেরকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আমাদের সাথে থাকবেন।